Hello friends, welcome to চলো শিখিতে তোমাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, মাছ খেতে তো আমরা সবাই ভালোবাসি, তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মাছেদের নাম। প্রথমে আছে কই মাছ, পোনা মাছ, মাগুর মাছ, মৌরালা মাছ, ল্যাঠা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কাতলা মাছ, তারপরে আছে রুই, পাঙস ট্যাংরা, চিতল, ভোলা মাছ, তারপরে প্রিয় ইলিশ, ভেটকি, পমফ্রেট, কান মাছ, তোপসে মাছ, আমুদি মাছ, চিতল মাছ, তারপরে আছে শোল, বোয়াল। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।